বিস্মিন্যাস মনিরাহীন টি এম এগ্রো এন্ ফিশারি পক্ষ থেকে আপনাদের সবাইকে জানেন আন্তরিক শভেচ্ছন অতিরিক্ত গরম বা অতিরিক্ত শীত দুটোই মাছ চাষিগুলো নোখ ক্ষতিকর পানির তাপমাত্রা বিশ থেকে পঁচিশ ডিগ্রি তাপমাত্রা থাকাটা হচ্ছে স্ট্যান্ডার্ড পানিতে অক্সিজেনের পরিমাণ পাঁচ থেকে সাত থাকাটা স্ট্যান্ডার্ড যদি পানিতে অক্সিজেনের পরিমাণ কমে যায় অথবা অতিরিক্ত তাপমাত্রা বেড়ে যায় অথবা তাপমাত্রা যদি অতিরিক্ত কম হয়ে যায় এই তিনটি কারণেই মাছ খাবে না মাছ খাবে খাবে মাছ ভাসবে মাছ এর ফলে আপনি মাছ চাষে সঠিক ভাবে গ্রোথ নিয়ে আসতে পারবেন সঠিক গ্রোথ আসবে না সঠিক পরিচর্যা না থাকার কারণে মাছ চাষে আপনি লাভবান হতে পারবেন না লস হবে আপনার কষ্টের টাকা দিয়ে আপনার স্বপ্ন যেটা বনন করতেছেন সেটা সঠিকভাবে হবে না তাই উত্তম পরিকল্পনা করে আপনাকে মাছ চাষ করতে হবে এবং সঠিকভাবে মাছ চাষ করতে হবে সঠিকভাবে মাছ চাষ করতে হলে আপনাকে অবশ্যই পুকুরের পানিতে একটি ইয়ারেটর ব্যবহার করা অবশ্যক জরুরি আসুন আমরা জেনে নিই কি সাইজের ইয়ারেটর কোন পুকুরের জন্য স্ট্যান্ডার্ড এবং তার দাম কত প্রথমে আমি আপনাদেরকে যে ইয়ারটার পরিচয় করে দেবো এটা হচ্ছে সয় লজেনের যে ভেঞ্চুরি ইয়ারটার এখন দেখছেন এই সয় লজেনের ভেঞ্চুরি ইয়ারটার ব্যবহার করতে পারেন এক থেকে দুই বিঘা পুকুরের জন্য এই সয় লজনের ইয়ারটারের এক হর্স পাওয়ারের মোটর থাকবে দুই বছরের গ্যারান্টি সহকারে পুরো সেট আপ কমপ্লিট মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা যদি দুই বিঘা প্লাস হয়ে থাকে এবং পুকুর যদি ভাঙ্গার ভয় থাকে যে পার যেতে পারে বালু মাটি সেক্ষেত্রে আপনারা আট নজলের ভেঞ্চুরি এয়ারটর নিতে পারেন আট নজলের ভেঞ্চুরি এয়ারটর আমাদের দেড় হর্স পাওয়ারে ওয়ান পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের ইয়ারটা এটি ব্যবহার করতে পারেন এটি ষোলো হাজার নয়শো টাকা যদি পুকুরের সাইজ তিন বিঘা প্লাস হয়ে থাকে এবং অধিক গুণতে মাছ দিয়ে থাকে সেক্ষেত্রে দুই হর্স পাওয়ারের আট নজেল বা দশ নজলের এই নিতে পারেন যেটির দাম হচ্ছে উনিশ হাজার নয়শো টাকা এই তিনটি ইয়ারটা আপনাদের জন্য স্ট্যান্ডার্ড এরপরে যদি আপনার গুণত্ব অধিক থাকে এবং মাছের পানি যদি বড় থাকে সেক্ষেত্রে অন্য অন্য আছে এবার আমি আপনাদেরকে যে ইয়ারটার বলবো সেটি হচ্ছে রেনুপোনা ধানিপোনার জন্য স্পেশাল এটির নাম হচ্ছে ওয়াটার জেট এয়ার এটা এটা ঝর্ণা আকৃতি ঝর্ণার মতন পানি পড়বে দেখতে খুবই সুদর্শন এবং সুন্দর এটা দুই হর্স পাওয়ারের মোটর দিয়ে আমরা কমপ্লিট করে দিয়ে থাকি এই প্রোডাক্টটা চায়না থেকে ইম্পোর্ট করা এটির দাম সতেরো হাজার নয়শো টাকা এছাড়া যারা বড় মাছ কালসার করতেছেন তাদের জন্য আমরা এখন নিয়ে আসছি হচ্ছে ওয়াটার কুলিং ওয়াটার কুলিং দুই থেকে তিন বিঘা পুকুরের জন্য স্ট্যান্ডার্ড এই ওয়াটার কুলিং দুই হর্সের মোটর এটির দাম পড়বে মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা ওয়াটার কুলিং এর ওয়ারেন্টি এক বছর যাদের পুকুর তিন থেকে চার বিঘা তাদের জন্য আমরা নিয়ে আসছি কে স্পন্সার বা পনসার জিয়ারেটর এটি ওয়াটার কুলিং এর মতনই দেখতে ওয়াটার কুলিংটা হচ্ছে চার আর এটা হচ্ছে গোল দেখতেই পাচ্ছেন স্ক্রিনে এটির দাম পড়বে সাঁত্রিশ হাজার নয়শো টাকা যাদের চার বিঘা প্লাস পুকুর তারা আপনারা ওয়েভিং সার্জ এয়ারটার অথবা পুশ ওয়েভটা নিতে পারেন এটির দাম হচ্ছে চুয়াল্লিশ হাজার নয়শো টাকা সঙ্গে এক বছরের বিক্রত সেবা যাদের পুকুর পাঁচ বিঘা প্লাস বা অধিক গুণতে মাছ আছে পানির ডেনসিটিটা একটু বেশি গভীরতা বেশি সেক্ষেত্রে আপনি ডাবল স্প্রিট এই ইয়ারেটরটা নিতে পারেন এটির দাম পঞ্চান্ন হাজার নয়শো টাকা প্রোডাক্টটি পেয়ে যাবেন টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজ নাটোর অফিস থেকে নিতে পারেন অথবা টি এম ট্রেডিং ঢাকা মিরপুর দশ আমাদের দ্বিতীয় অফিস থেকে নিতে পারেন অথবা অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন আমরা মাছ চাষিদেরকে নিয়ে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে থাকি এবং আমাদের দক্ষ ডাক্তারগণ আপনার প্রজেক্ট ভিজিট করবে আপনার ফোনের অপেক্ষায় থাকলাম আলাইকুম